নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যাদের রেশন কার্ড আছে এবং পরিবারের যদি কোনো সদস্যের রেশন কার্ড এখনও পর্যন্ত না হয়ে থাকে বা কোনো বাচ্চার যদি রেশন কার্ড আপনি নতুন করে করাতে চান, সেক্ষেত্রে আপনাকে চার নম্বর ফর্ম অনলাইনে ফিল আপ করতে হয় অথবা আপনি ফর্ম ফিল আপ করে বিডিও অফিস বা দুয়ারে সরকারে জমা করেন। তো এই চার নম্বর ফর্ম ফিল আপের ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং নতুন কিছু আপডেট দেওয়া হয়েছে এই চার নম্বর ফর্ম অনলাইনে ফিল আপ করার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে সেই বিষয়গুলোর ওপর নজর রেখে আজকের এই ভিডিও করা। যদি আপনাদের কারুর পরিবারের কোনো সদস্যের নাম বাদ পড়ে গিয়ে থাকে এবং রেশন কার্ড না থাকে অথচ অন্য সদস্যের কাছে রেশন কার্ড আছে, তাহলে অনুগ্রহ করে এই লিঙ্কের মাধ্যমে আপনি চার নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন। তো সেক্ষেত্রে জানেন যে চার নম্বর ফর্ম যদি আপনাকে ফিল আপ করতে হয় তাহলে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক। যদি আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কীভাবে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয় তার ভিডিও আমাদের চ্যানেলে করে দেওয়া আছে, ডিসক্রিপশান বক্সে সেই ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে দেখে আপনি আপনার মোবাইল নাম্বার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করে নিতে পারেন। লিঙ্ক করা হয়ে গেলে তার পরবর্তীতে আপনাকে কি করতে হবে সেই সমস্ত পদ্ধতি বা স্টেপগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনাকে সর্বপ্রথম ফুডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপরে সিটিজেন্স হোম বলে যে অপশানটা আপনি পাবেন সেই অপশানের ওপরে ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে নতুন পেজ ওপেন হবে। এখান থেকে আপনি রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশানে আসার পরে এখানে আপনি পেয়ে যাবেন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এই অপশানটার ওপরে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানের ওপর যখন আপনি ক্লিক করবেন পরবর্তীতে আপনি এখানে পেয়ে যাবেন অনলাইনে আবেদন করুন, অ্যাপ্লাই অনলাইন, এই অপশানের ওপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি অনেক ফর্ম পেয়ে যাবেন। তো আপনার এখান থেকে যেটা প্রয়োজন আপনি সেই ফর্মটাই ফিল আপ করবেন। তো আমরা আজকে চার নম্বর ফর্ম সম্পর্কিত বিষয়গুলো দেখাবো। তো এখানে আপনি পরিবারের নতুন সদস্যের রেশন কার্ডের জন্য আবেদন করুন, ফর্ম ফোর যেটা আছে এই অপশানের উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে আপনার রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে যে আপনি গেট ওটিপি বলে অপশানটা পাবেন, গেট ওটিপি এই অপশানে আপনি ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বারে একটা ফোর ডিজিট ওটিপি যাবে। ওটিপিটা আপনি এই এখানে যে এন্টার ওটিপি অপশান আছে, যে ঘরটা করা আছে, এই এন্টার ওটিপির ঘরে দিয়ে পরবর্তীতে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করলে তারপরে আপনার সামনে নতুন আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার ফ্যামিলিতে যতজন সদস্যের রেশন কার্ড আছে প্রত্যেকের রেশন কার্ডগুলো দেখাবে। যদি কোনো রেশন কার্ড অ্যাক্টিভ থাকে সেটাও দেখাবে এবং যদি কোনো রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে সেগুলোও আপনি দেখতে পাবেন। ডিঅ্যাক্টিভেট বলে লেখা আছে এবং রেশন কার্ডটা লাল করে দেওয়া আছে। তো এখানে আপনি অনেক ফর্মেরই মানে যত রকম ফর্ম আছে সব রকম ফর্মেরই অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি প্রথমে পেয়ে অ্যাপ্লাই ফর্ম ফর্ম ফোর form ফোরের ওপর যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে একটা পপ আপ মেসেজ শো হবে। এই পপ আপ মেসেজটা ভালো করে প্রথমে দেখে নেবেন, পড়ে নেবেন এবং বুঝে নেবেন। এই আপডেটটা সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব। যে লেখা আছে আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো এনএফএসএ, পিএইচএইচ আর এসপিএইচএইচ এবং রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে। বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে এবং বর্তমান PHH SPHH কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণ কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ড ইস্যু করার অবস্থায় নেই। এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগতে পারে। আপনি আপনার পুরো পরিবারকে আরকেএসওয়াই ওয়ানতে রূপান্তরিত করতে পারেন, যা একই সুবিধা বহন করে এবং সমস্ত সদস্য অনুমোদনের সাথে সাথে আরকেএসওয়াই ওয়ান কার্ড পাবেন। তো এখানে স্বভাবতই বোঝা যাচ্ছে যে আপনাদের যাদের পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ড আছে, যেগুলো এনএফএসএ থেকে ইস্যু হয়, সেই সমস্ত কার্ডের রাজ্য সরকারের একটা কোটা থাকে। তো সেই কোটা সম্পূর্ণ হয়ে গেছে এবং সম্পূর্ণ হয়ে যাওয়ার দরুন আপনার এলাকায় পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ডের কোনো কার্ড হোল্ডারের যদি মৃত্যু ঘটে বা সেই কার্ড যদি সারেন্ডার করে দেয়, তখন যে কোটা তৈরি হবে সেই কোটাতে আপনার এই কার্ডটাকে ফেলা হবে, তারপরে আপনি কার্ড পাবেন। এবং এখানে স্বভাবত বলে দিয়েছে যে এটা হতে কিন্তু অনেকটা সময় লাগবে। এছাড়া আপনার পুরো পরিবারকে আপনি আরকেএসওয়াই ওয়ানেও রূপান্তরিত করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যতগুলো রেশন কার্ড আছে প্রত্যেকটা রেশন কার্ড আরকেএসওয়াই ওয়ানে ট্রান্সফার হয়ে যাবে। এবং এখানে তাছাড়াও আপনি নিচে কটা দুটো অপশান পেয়ে যাবেন যে আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড আরকেএসওয়াই ওয়ানে রূপান্তরিত করতে ইচ্ছুক।
এবং তাছাড়াও আপনি এখানে পাবেন আমি আমার বর্তমান PHH অথবা SPHH শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন PHH বা SPHH কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। তো আপনি বুঝতেই পারলেন, যদি আপনি পুরো পরিবারটাকে আরকেএসওয়াই ওয়ানে করতে চান তাহলে আপনি আরকেএসওয়াই ওয়ানের জন্য যে অপশানটা আছে সেখানে টিক দিয়ে এগিয়ে যাবেন, অথবা আপনি যদি চান যে না, আমি আমার যে কার্ড আছে যে PHH বা SPHH শ্রেণীভুক্ত, আমি এই কার্ডই নেব, দেরি হলেও অসুবিধা নেই, তাহলে আপনি দ্বিতীয় যে অপশানটা দেখতে পেলেন সেখানে গিয়ে আপনাকে টিক দিতে হবে। তো এখান থেকে আপনি স্বভাবত যেটা আপনার প্রয়োজন সেই অপশানটাতে টিক রাখবেন। টিক দিয়ে পাশে যে প্রসিড অপশানটা আপনি পাবেন সেই প্রসিড অপশানে ক্লিক করে পরবর্তীতে এগিয়ে যাবেন। তো প্রসিড অপশানে যখন আপনি ক্লিক করবেন তার পরবর্তীতে আপনি এখানে আপনার অ্যাড্রেসের ডিটেলসটা পেয়ে যাবেন। যেখানে যেখানে দেখবেন যে ব্ল্যাঙ্ক আছে সেগুলো আপনাকে এখানে ভর্তি করে দিতে হবে। আপনি আপনার ব্লকের নাম, পঞ্চায়েতের নাম, আপনার ভিলেজ দেখতে পাবেন এবং এখানে নতুন অপশান হিসাবে হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার চাইছে। যদি আপনার কাছে হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার থেকে থাকে তাহলে আপনি এখানে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নয়, এটা ম্যান্ডেটরি নয়। এবং এই হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বারটা আপনি পাবেন হচ্ছে আপনার যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে যেখানে আপনার নাম আছে সেখানে আপনি হাউস নাম্বারটা পেয়ে যাবেন। তো হাউস নাম্বার যদি দিতে চান দেবেন, না দিলেও কোনো ক্ষতি নেই। তার পরবর্তীতে আপনি এখানে পেয়ে যাবেন স্ট্রিট নেম, লোকালিটি, পাড়া, রোড, ল্যান্ডমার্ক যদি কিছু থাকে দেবেন। তো এটা দিতেই হবে। যদি আপনার সেরকম কিছু না থাকে তাহলে আপনি আপনার ভিলেজের নামটা লিখে দেবেন। তারপরে আপনার যেটা পিনকোড হবে সেই পিনকোডটা এখানে দেবেন। তারপরে পাশের যে ড্রপডাউন বক্সটা আছে এখান থেকে আপনার যে পোস্ট অফিস হবে সেই পোস্ট অফিসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। পোস্ট অফিস দেওয়ার পরে এখানে পেয়ে যাবেন police station. Dropdown box থেকে আপনার যে পুলিশ স্টেশনটা হবে সেই পুলিশ স্টেশনটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখানে যাবেন ফ্যামিলি মেম্বার, অর্থাৎ আপনি যে ব্যক্তির বা যার রেশন কার্ড করতে চাইছেন তার ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। প্রথমে ফার্স্ট নেমের ঘরে নাম বসিয়ে দেবেন, মিডল নেম যদি কিছু থাকে তাহলে দেবেন, তারপরে লাস্ট নেমের ঘরে টাইটেলটা বা লাস্ট নেম যেটা হয় বা সারনেম সেটাকে আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে এখানে পাবেন যে ফাদার অথবা মাদার মাদার নেম, তো এখানে বাবা অথবা মায়ের নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি নিচেই পাবেন জেন্ডার, জেন্ডার সিলেক্ট করবেন মেল না ফিমেল। তো সেটা সিলেক্ট করার পরে এখানে ডেট অফ বার্থটা আপনি এখানে জন্ম সার্টিফিকেট হিসাবে যেটা আছে সেই ডেট অফ বার্থটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে আদার ক্যাটাগরি বলে অপশান পাবেন। এখানে যদি কোনো ডিসঅ্যাবিলিটিস থাকে সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে নান অফ অ্যাবভ করে ছেড়ে দেবেন। তারপরে এখানে আধার নাম্বারের ঘর পাবেন।
যে ব্যক্তির আপনি রেশন কার্ড করাচ্ছেন সেই ব্যক্তির বয়স যদি পাঁচ বছরের নিচে হয় এবং তার যদি আধার কার্ড না করা থাকে তাহলে আপনি এখানে আধার কার্ড নাম্বার না দিলেও হবে। যদি পাঁচ বছরের বেশি বয়স হয় তাহলে অবশ্যই আপনাকে এখানে আধার নাম্বারটা দিতেই হবে। তো আমরা যার করছি তো তার পাঁচ বছরের নিচে বয়স, তো আমরা এটা ছেড়ে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তীতে আপনার সামনে আর একবার দেখাবে ফ্যামিলি সমস্ত কার্ড হোল্ডারদের নাম এবং যার রেশন কার্ড করতে চাইছেন তার সমস্ত নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, যা যা আপনি লিখলেন সেগুলো সমস্ত কিছু ভালো করে একবার মিলিয়ে দেখে নেবেন। সমস্ত কিছু ঠিকঠাকভাবে মিলিয়ে দেখে নেওয়ার নিচে এখানে আপনি পেয়ে যাবেন একটা চেক বক্স। এই চেক বক্সটাতে আপনাকে টিক দিতে হবে। চেক বক্সে টিক দেওয়ার পরে এখানে আপনি পেয়ে যাবেন প্রসিড বলে একটা অপশান আছে। এই প্রসিড অপশানে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে আরও একবার পপ আপ মেসেজটা আসবে। এখানে আপনি আরেকবার দেখে নেবেন যে আপনি আপনার PHH বা SPHH কার্ডগুলোকে ধরে রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ ইকেওয়াইসি এবং PHH SPHH এর স্থানের প্রাপ্তির ওপর নির্ভর করে। আপনি কি অপেক্ষা করতে রাজি? তো আপনি বুঝতেই পারছেন যে আপনি আপনার আর K S Y one card করাচ্ছেন না, PHH বা SPHH যে কার্ডটা আছে সেই কার্ডই আপনি রাখতে চাইছেন এবং যখন কোটা পাবেন তখনই আপনারা চালু হবে। তো ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পরে তারপরে আপনি এখানে যেহেতু পাঁচ বছরের নিচে বয়স তাই আমরা এখানে বার্থ সার্টিফিকেটটাকে আপলোড করব। পাঁচ বছরের যদি বেশি বয়স হতো তাহলে আপনাকে আধার কার্ডটাকে আপলোড করতে হতো। তো বার্থ সার্টিফিকেটটা আপনি আগে থেকেই তিনশো কেবির মধ্যে আপলোড করে স্ক্যান করে রেখে দেবেন। তারপরে আপলোড অপশানে এসে আপলোড করে তারপরে এখানে আপনি আরেকটা চেকবক্স পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার রেজিস্টার মোবাইলে একটা ফাইনাল ওটিপি যাবে। সেই ফাইনাল ওটিপিটা এন্টার your OTP যে ঘর আছে এই ঘরে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন আপনার ফর্মটা ফাইনাল সাবমিট হয়ে যাবে। তো এইভাবে এখন চার নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হচ্ছে। আপনি দেখে শুনে বুঝে নিয়ে তারপরে করবেন যে আপনি আপনার কার্ডটা PHH বা এসপিএইচএইচই রাখতে চাইছেন নাকি পুরো ফ্যামিলির কার্ডটা আর কেএসওয়াই ওয়ানে কনভার্ট করে নিতে চাইছেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শিগগিরই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।